আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো Penal Code বা দণ্ডবিধির দুটি গুরুত্বপূর্ণ ধারা নিয়ে, Section thirty four ও Section one forty nine নিয়ে। দুটি ধারা একই মনে হলেও অনেক পার্থক্য রয়েছে। Section thirty four কথা বলে Common Intention নিয়ে, অন্যদিকে Section one forty nine কথা বলে Common Object ব্যাপারে। Section thirty four বা চৌত্রিশ বলছে, যদি দুজন বা তার বেশি ব্যক্তি মিলে একই উদ্দেশ্যে কোনো অপরাধ করে, তাহলে সেই অপরাধের জন্য সবাই সমানভাবে দায়ী হবে, ইভেন যদি একজন কাজটা করে আর অন্যজন সাহায্য করে। এখানে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Common Intention, অর্থাৎ সবার একই ইচ্ছা বা পরিকল্পনা ছিল অপরাধ করার, এবং অপরাধ করার সময় সবাই কোনো না কোনোভাবে অংশ নিয়েছে বা পার্টিসিপেট করেছে। উদাহরণ দিয়ে বোঝানো যাক। রহিম ও করিম সিদ্ধান্ত নেয় তারা রবিনকে মারবে। রহিম লাঠি দিয়ে মারে আর করিম পেছন থেকে ধরে রাখে, রবিন মারা যায়। এখানে করিম কিন্তু নিজে মারেনি, কিন্তু সে ধরেছে, অর্থাৎ সে অংশ নিয়েছে বা পার্টিসিপেট করেছে। তাই section three zero two read with thirty four অনুযায়ী দুজনই খুনের জন্য সমানভাবে দায়ী হবে। অন্য আরেকটি উদাহরণ দেওয়া যাক। লিমন দোকান থেকে চুরি করছে আর রহিম বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। লিমন দোকানের তালা ভেঙে চুরি করে, রহিম কিন্তু চুরি করেনি, কিন্তু সে সাহায্য করেছে। তাই section three seventy nine read with thirty four অনুযায়ী দুজনই চুরির জন্য দায়ী হবে। অর্থাৎ Section thirty four তখনই প্রযোজ্য হয় যখন দুজন বা তার বেশি ব্যক্তি একসাথে একই উদ্দেশ্যে অপরাধ করে এবং সবাই কোনো না কোনোভাবে অংশ নেয়। এবার আসি Section one forty one ও Section one forty নাইনের দিকে, কারণ Section one forty nine আলোচনা করতে হলে আমার অবশ্যই আলোচনা করতে হবে section one forty one. Section one forty one বলছে, যদি পাঁচজন বা তার বেশি ব্যক্তি একটি বেআইনি উদ্দেশ্যে একত্রিত হয়, তাহলে সেই দলটিকে বলে Unlawful Assembly বা বেআইনি সমাবেশ। বেআইনি উদ্দেশ্য বলতে বোঝায় সরকার বা সরকারি কর্মচারীকে জোর করে বাধা দেওয়া, কোনো আইন প্রয়োগে বা আদালতের আদেশ কার্যকর হতে বাধা দেওয়া, কারো সম্পত্তি বা অধিকার জোর করে ছিনিয়ে নেওয়া, কাউকে ভয় দেখানো বা বাধা দেওয়া যাতে সে কোনো কাজ করে বা কোনো কাজ করা হতে বিরত থাকে, এছাড়াও কোনো অপরাধ করা। এই সকল উদ্দেশ্যই হচ্ছে বেআইনি উদ্দেশ্য। যেমন পাঁচজন মিলে কারো জমি দখল করতে চায় বা মারামারি করার জন্য জড়ো হলো, সেটাই হচ্ছে Unlawful Assembly. এখন জানা যাক Section one forty nine কি বলছে। Section one forty nine বলছে, যদি কেউ এই ধরনের বেআইনি দলে বা আনলফুল অ্যাসেম্বলিতে থাকে এবং সেই দলে কারো দ্বারা একটি অপরাধ হয়, তাহলে বাকি সবাইকেও দোষী ধরা হবে, যদি সেই অপরাধ দলের উদ্দেশ্যেরই অংশ হয়ে থাকে। একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। সাতজন ছেলে মিলে সিদ্ধান্ত নেয় তারা মফিজের দোকানে গিয়ে ভয় দেখাবে। একজন হঠাৎ রেগে গিয়ে মফিজকে ছুরি মারে এবং সে মারা যায়। যদিও ছুরি মেরেছে একজন, কিন্তু বাকিরা একই দলে ছিল এবং সেই দলের Common Object ছিল ভয় দেখানো। কাজেই section three zero two read with one forty nine অনুযায়ী সবার বিরুদ্ধে খুনের অভিযোগ চলবে।
আরও একটি উদাহরণ দেওয়া যাক। পাঁচজন রাজনৈতিক কর্মী মিছিল থেকে দোকান ভাঙচুর করে। একজন শুধু সামনে দাঁড়িয়েছিল, কিন্তু সে দল ছাড়েনি। যেহেতু সে ওই বেআইনি জমায়েতে ছিল এবং চুপ করে দাঁড়িয়েছিল, তাই section four two seven read with one forty nine অনুযায়ী মিসচিফ বা ক্ষতি সাধনের জন্য দায়ী হবে। অর্থাৎ ওয়ান ফর্টি নাইনের ক্ষেত্রে দায়ী হতে হলে শুধুমাত্র Common Object থাকতে হবে এবং Unlawful Assembly-র অংশ হতে হবে। এক্ষেত্রে পার্টিসিপেশন না থাকলেও কিন্তু কেউ সমানভাবে দায়ী হতে পারে। Section thirty four ও Section one forty নাইনের মধ্যে কয়েকটি পার্থক্য তুলে ধরলে আরও বেশি ক্লিয়ার হতে পারবেন। Section thirty ফোরের জন্য কমপক্ষে দুজন বা তার বেশি অপরাধীর প্রয়োজন হয়। অন্যদিকে Section one forty nine প্রযোজ্য হয় যখন পাঁচজন বা তার বেশি ব্যক্তি বেআইনি জমায়েত বা Unlawful Assembly-তে যুক্ত হয়। Section thirty ফোরে যে Common Intention থাকে তা হতে পারে যে কোনো ধরনের উদ্দেশ্য, কিন্তু Section one forty নাইনে যে Common Object থাকে তা অবশ্যই হতে হবে Section one forty ওয়ানে উল্লেখিত বেআইনি উদ্দেশ্যের মধ্যে একটি, যেমন মারামারি, ভয় দেখানো, অপরাধ করা ইত্যাদি। Section thirty four নিজ থেকে কোনো নির্দিষ্ট অপরাধ তৈরি করে না। অন্যদিকে Section one forty nine নিজেই একটি নির্দিষ্ট অপরাধ তৈরি করে, যেখানে বেআইনি জমায়েতে থাকা মানেই একটি অপরাধ। Section thirty ফোরে অপরাধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা আবশ্যক, মানে অবশ্যই পার্টিসিপেশন থাকতে হবে। অন্যদিকে Section one forty নাইনের ক্ষেত্রে পার্টিসিপেশনের দরকার নেই, মেম্বার হওয়াই যথেষ্ট। Section thirty ফোরের ক্ষেত্রে অপরাধের আগে পরস্পরের মধ্যে অবশ্যই পরিকল্পনা বা প্রি প্ল্যানিং থাকতে হবে। অন্যদিকে Section one forty নাইনের ক্ষেত্রে আগে থেকে পরিকল্পনা থাকার কোনো দরকারই নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হলো Section thirty four তখন অ্যাপ্লাই হয় যখন একজনের করা অপরাধটা অ্যাকচুয়ালি সবার একসাথে প্ল্যান করা ইন্টেনশনের উপর বেসড, মানে একই উদ্দেশ্য ছিল এই কাজটা করার, তাই কেউ একা করলেও বাকিরাও ইকুয়ালভাবে দোষী হবে। অন্যদিকে Section one forty নাইনের ক্ষেত্রে যদি আপনি একটা গ্রুপে থাকেন যা বেআইনি সমাবেশ, আর ওই গ্রুপের একজন কোনো একটা অপরাধ করে, সেটা যদি গ্রুপের অবজেক্টের মধ্যে পড়ে, তাহলে আপনি কিছু না করে থাকলেও কিন্তু দায়ী হবেন। আশা করি আপনারা Section thirty four ও Section one forty নাইনের মধ্যে পার্থক্যগুলো বুঝতে পেরেছেন। কোনো কনফিউশন থাকলে কমেন্ট করবেন। আরও বেশি ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব ও পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।